মানুষ সবসময়ই খারাপ যেটা ঘটে যায় সেইটাকেই কিন্তু সামনে নিয়ে আসে। সংখ্যার বিচারে যদি যান তাহলে আমরা নিশ্চিতভাবে নিরাপত্তার দিক থেকে এগিয়ে রয়েছি রাজ্য হিসেবে, কলকাতা শহর হিসেবেও। এই যদি পুলিশের সংখ্যা আরো বেড়ে যায় এবং আমরা যদি কিছু পুলিশকে রাখতে পারি নির্দিষ্টভাবে শুধু ইন্টেলিজেন্স নেওয়ার জন্য, শুধু কেবলমাত্র সূত্র নেওয়ার জন্য যে কোথায় কোথায় কি কি হচ্ছে, কোন মানুষ কি কি করছেন না করছেন, আমার মনে হয় এটার উপরে আমাদের নিয়ন্ত্রণ আরো অনেক বেশি বেড়ে যাবে। দুটো জিনিসই কিন্তু আগেও ছিল, এক হচ্ছে বাইরে থেকে আসা অস্ত্র, মুঙ্গের থেকে আসা অস্ত্র। অনেক সমস্যা সেই অর্থে হয়তো সাম্প্রদায়িক সমস্যাই নয়, কিন্তু সেটাকে এমনভাবে সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে যার ফলে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়ে যাচ্ছে।
নমস্কার, biswabanglasangbad-এ আপনাদের স্বাগত। ক্যামেরায় দেবস্মিতের সঙ্গে জয়িতা রয়েছি আপনাদের সঙ্গে। দেশের মধ্যে নিরাপদতম শহরের তকমা পেয়েছে এই মহানগরী। রাজ্যেরও আইন শৃঙ্খলায় দেশের মধ্যে যথেষ্ট ওপরের দিকে নাম রয়েছে, বলা যায় শীর্ষ তালিকায় নাম রয়েছে পশ্চিমবঙ্গের। কিন্তু তা সত্ত্বেও বারবার এই রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। কেন? এর কারণ কি? এই সমস্ত প্রশ্ন, তার সঙ্গে থাকছে সাইবার ক্রাইম, যেটা এখন একটা জ্বলন্ত সমস্যা। একই সঙ্গে বারবার নিশানায় আসছে শিশুরা। কোথা থেকে আসছে বেআইনি অস্ত্র? এই সমস্ত কিছুর জন্য আমরা আজকে কথা বলবো প্রাক্তন ips অফিসার কল্যাণ মুখোপাধ্যায়ের সঙ্গে।
নমস্কার।
উনি ছিলেন আমাদের কলকাতা পুলিশেরই অ্যাডিশনাল সিপি হিসেবে। প্রথমেই যে প্রশ্নটা আপনার কাছে করব, যে আমরা তো জানি কলকাতা নিরাপদতম শহর, মানে এটা বলছে কেন্দ্রীয় সমীক্ষা, তারপরেও এই রাজ্যের আইন শৃঙ্খলা এটা নিয়ে এত প্রশ্ন উঠছে কেন? এটা কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য, নাকি সত্যি এরকম খারাপ কিছু হচ্ছে?
দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, আমরা যদি 10 জন মানুষকে নিরাপদ রাখি, কিন্তু একজন মানুষও যদি নিরাপত্তাহীন হন, তখন সেটাই কিন্তু খবর। আমরা যদি পুলিশ থেকে 20টা ডাকাতি কেস রুখে দিতে পারি, কিন্তু 21তম ক্ষেত্রে যদি ডাকাতিটা হয়ে যায়, সেক্ষেত্রে ডাকাতি হয়ে যাওয়াটাই খবর। অতএব এখানে বিরোধীরা কি করছেন, তাদের রাজনৈতিক উদ্দেশ্য কি, সে তো ছেড়েই দিন, কিন্তু মানুষ সবসময়ই খারাপ যেটা ঘটে যায় সেইটাকেই কিন্তু সামনে নিয়ে আসে। সংখ্যার বিচারে যদি যান তাহলে আমরা নিশ্চিতভাবে নিরাপত্তার দিক থেকে এগিয়ে রয়েছি রাজ্য হিসেবে, কলকাতা শহর হিসেবেও। কিন্তু ওই যে বললাম, যে বাবা মায়ের মেয়েটির ধর্ষণ হয় বা যে ছেলেটি খুন হয়, তার পরিজনের কাছে তো সেটা কেবলমাত্র একটা সংখ্যা নয়, একটা দুর্ঘটনা। তো সেই জন্য সেইটাই তখন প্রাধান্য পায়।
আচ্ছা, এই যে একটা বিষয় নিয়ে বারবার প্রশ্ন উঠছে বা সম্প্রতি আমরা দেখতেও পেলাম একজন কলকাতার বুকে একজন কাউন্সিলরের ওপর অ্যাটাক হলো, বা মালদহে কিছুদিন আগে দুর্ভাগ্যজনক ঘটনা, দুটি বাচ্চা তারা রিল বানাতে গিয়ে একজনের মৃত্যু হলো এবং সেখানে দেখা যাচ্ছে তার হাতে বেআইনি পিস্তল ছিল। তো বাইরে থেকে বেআইনি অস্ত্র রাজ্যে ঢুকছে, এই অভিযোগটা তো উঠছে।
উঠছে, কিন্তু যদি আপনি একটু পিছনের দিকে তাকান তাহলে দেখবেন দুটো জিনিসই কিন্তু আগেও ছিল। এক হচ্ছে বাইরে থেকে আসা অস্ত্র, মুঙ্গের থেকে আসা অস্ত্র। আমি যখন ব্যারাকপুরে ট্রেনিং করছি তখন একজন উচ্চপদস্থ অফিসার একজন ওসিকে ডেকে নিয়ে এসে আমাকে দেখিয়েছিলেন যে কোন অস্ত্র মুঙ্গের থেকে আসে সেটা কিরকম দেখতে হয়, কোন অস্ত্র পাটনায় তৈরি হয়ে আসে বা কোন অস্ত্র বেঙ্গলে তৈরি হয়, তাদের পার্থক্য কি, সেসব বুঝিয়েছিলেন। মানে তখনও তার মানে বাইরে থেকে অস্ত্র আসতো। অ্যাট the same time গত 10-15 বছর ধরেও যদি আপনি দেখেন তখন এই রাজ্যের বহু জায়গায় কিন্তু বেআইনি অস্ত্র তৈরি কারখানা পুলিশ ভেঙেছে এবং সেখান থেকে অস্ত্র উদ্ধার করেছে। অর্থাৎ এই রাজ্যেরও বিভিন্ন জায়গায় কিন্তু বেআইনি অস্ত্র তৈরি হয়েছে আগে এবং এখনো হচ্ছে, এবং প্রচুর উদ্ধারও হচ্ছে। আমি 3 দিন আগে বলছি, এসটিএফ থেকে অনেক প্রায় 10টার বেশি আগ্নেয়াস্ত্র, তার সঙ্গে 50-এর চেয়েও বেশি গুলি, সেগুলো উদ্ধার করা হয়েছে। সুতরাং এগুলোও চলছে। একদম এই কথা দাগিয়ে দেওয়া বোধহয় ঠিক না, শুধুই বাইরে থেকে লোকেরা আসছে অস্ত্র নিয়ে আর আমাদের লোকেরা এখানে কিনে নিচ্ছে। তো দুটোই চলছে, পুলিশের রেডও সেই সঙ্গে সঙ্গে সমানভাবেই চলছে।
এটা আটকানোর রাস্তা কি?
আমরা একটা রাস্তা তো ডেফিনেটলি যে আমরা যদি ডিমান্ডটা কমিয়ে দিতে পারি সাপ্লাই কমেই যায়, কিন্তু সেটা তো একদমই তত্ত্বগত রাস্তা। খুন খারাপি তো হবেই, অপরাধ তো হবেই, অপরাধ একদম বন্ধ হয়ে যাবে তা তো হতে পারে না, এবং সেখানে আগ্নেয়াস্ত্র লাগেই। একটা বড় রাস্তা হচ্ছে যেটা আগেও ছিল আমাদের, সেটা হচ্ছে পুলিশের নজরদারি। এই ক্ষেত্রে
আমি এই প্রশ্নটাতেই আসছিলাম যে নজরদারির কি তাহলে কোথাও অভাব হচ্ছে, বিশেষ করে বর্ডার গুলোতে?
না, এইটা বর্ডারগুলোতে মানে কি, এটা তো আমাদের যদি মুঙ্গের বলেন সেটা তো আন্তর্জাতিক বর্ডার নয়, সারা রাজ্যের প্রত্যেক গজে একজন করে পুলিশ দাঁড়িয়ে থেকে সব লোককে চেক করবে, এটা তো আর হয় না। সুতরাং আমি সেটা বলবো না, আমি বলবো পুলিশ তার যে ইন্টেলিজেন্স পার্টটা, যেটা আগে আরো অনেক বেশি পরিমাণে ছিল, এখন যেটা হয়ে গেছে সেটা হচ্ছে আমাদের পুলিশের সংখ্যাটা কমেছে বিভিন্ন কারণে। কিছু কোর্টের অর্ডার আছে, কিছু চূড়ান্ত যে অ্যাপেক্স কোর্ট রয়েছে সুপ্রিম কোর্ট, তার কিছু জায়গায় কিছু কেস চলছে। গভর্নমেন্ট কিন্তু যতগুলো পুলিশ দরকার আমাদের ততগুলো পুলিশ কিন্তু এখনো পর্যন্ত নেই, এবং অনেকটা অনেকটা পুলিশ কমে গেছে, সেই তুলনায় জনসংখ্যা ভীষণভাবে বৃদ্ধি পেয়েছে। তার ফলে এবং পুলিশকে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে শুধু ইন্টেলিজেন্স দিয়ে হচ্ছে না, পুলিশকে প্রচুর আইন শৃঙ্খলাগত সমস্যাকে ট্যাকেল করতে হচ্ছে দুবেলা।
তাই পুলিশ যে জায়গা থেকে নেবে ইন্টেলিজেন্স, সেই জায়গাগুলো কিন্তু পুলিশের কাছে এখন একটা রুদ্ধদ্বার অবস্থা তৈরি হচ্ছে আস্তে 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 আস্তে। তো সেখানেই কিন্তু গ্যাপটা। এই যদি পুলিশের সংখ্যা আরো বেড়ে যায় এবং আমরা যদি কিছু পুলিশকে রাখতে পারি নির্দিষ্টভাবে শুধু ইন্টেলিজেন্স নেওয়ার জন্য, শুধু কেবলমাত্র সূত্র নেওয়ার জন্য যে কোথায় কোথায় কি কি হচ্ছে, কোন মানুষ কি কি করছেন না করছেন, আমার মনে হয় এটার উপরে আমাদের নিয়ন্ত্রণ আরো অনেক বেশি বেড়ে যাবে।
আচ্ছা, আর একটা ব্যাপার যেটা বারবার আইন শৃঙ্খলা ভেঙে পড়া, আপনিও যেটা বললেন যে পুলিশের একটা কম থাকা, এটা একটা ব্যাপার। আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে, এই ধোঁয়াটা তোলা হচ্ছে কেন? রাজ্যের সম্পর্কে এই অপপ্রচার কেন?
দেখুন, আইন শৃঙ্খলার যে সমস্যা,
আপনার কি মনে হয় যে আপনি যখন যে সময় ছিলেন সেই সময় থেকে এখন মানে আইন শৃঙ্খলা বিশাল অবনতি কিছু হয়েছে?
না আমি বলি আইন শৃঙ্খলার সংখ্যার অবনতি আমি বলবো না। আপনি যদি লোক সংখ্যার অনুপাতে আইন শৃঙ্খলা দেখেন তাতেও নয়, আপনি যদি গাড়ি ইত্যাদির অনুপাতে দেখেন, এই অনুপাতটা দেখতে এই জন্য বলবো যে প্রচুর গাড়ি হয়ে গেলে কি হয়, প্রচুর অ্যাক্সিডেন্ট হওয়ার সুযোগ থাকে, চান্স থাকে, সুতরাং সেখানে আইন শৃঙ্খলা একটা সমস্যা তৈরি হয়। সেদিক থেকেও বলবো না যে সংখ্যা প্রচুর বেড়ে গেছে, সমস্যাটা অন্য জায়গায় হয়েছে। সমস্যা হচ্ছে আইন শৃঙ্খলা যাদেরকে নিয়ে, রাস্তার মানুষকে নিয়ে, তাদের যে প্রকৃতি তাতে একটা পরিবর্তন এসছে। আগে যেখানে কিন্তু আমাদের গ্রামে গ্রামে আমাদের চাকরির শুরুতেই আমরা দেখেছি একটি এএসআই দুটি কনস্টেবলকে নিয়ে চলে যেতেন, বড় বড় আইন শৃঙ্খলার সমস্যা গ্রামের লোকের সঙ্গে বসে বুঝিয়ে করে চলে আসতে পারতেন। পরবর্তীকালে এক সেকশন ফোর্স আমরা বলতাম, মানে 5-6 জন লোক, 5-6 জন লোক মানে অনেক তখন ছিল। এসডিপিও যাচ্ছেন, তার সঙ্গে 15-20টার বেশি লোক থাকতো না। এখন তো আইসিও অন্তত 30 জন লোক ছাড়া যান না। তা সত্ত্বেও কিন্তু দেখা যায় যে যেই মানুষদের উনি ট্যাকেল করতে চাইছেন সেইটা কিন্তু সেইভাবে নিয়ন্ত্রণ হচ্ছে না। এর দুটো তিনটে কারণ আছে। একটা হচ্ছে পুলিশের তরফ থেকে যোগাযোগের অভাব। আগে হতো কি, আরজি পার্টি থাকতো, থানার ওসি বিভিন্ন সময় পাড়ায় পাড়ায় যেতেন, ওখানকার বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন, মানুষের সঙ্গে কথা বলতেন, তাই ওসিকে দেখলে মানুষরা চিনত, আইন শৃঙ্খলার সমস্যার সময় ওসির কথা মানত। এখন লোক সংখ্যা এত বেশি হয়েছে, পুলিশের সংখ্যা এত কমে গেছে এবং অন্যান্য কাজে পুলিশ এত বেশি ব্যস্ত হয়ে রয়েছেন যে এই জিনিসটা এখন হয় না। এখন তাই আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে পুলিশ যাদের সম্মুখীন হয় তারা সবাই অচেনা।
তাহলে আপনি কি বলতে চাইছেন জনসংযোগের একটা অভাব হচ্ছে?
জনসংযোগের ডেফিনেটলি অভাব হচ্ছে এবং সেটার জন্যও আমি দায়ী করবো এটাই, পুলিশের সংখ্যা কিন্তু আমার অনেক কমে এসছে, তুলনামূলকভাবে লোকের সংখ্যা বেড়েছে। কিন্তু আমি আরেকটা পয়েন্ট মনে করে দিতে চাই, সেটা হচ্ছে মানুষকে সোশ্যাল মিডিয়ার সুযোগ নিয়ে অকারণে অনেক সময় ভীষণভাবে উত্তেজিত করা হচ্ছে এবং এইটার ফলে হচ্ছে কি, অনেক সময় হচ্ছে কি কোনো একটা জায়গায় একটা আইন শৃঙ্খলার সমস্যা তৈরি হলো, কিন্তু সেই সমস্যাটা যে কারণে, সেই সত্য কারণটা বেরিয়ে আসার অনেক আগেই অনেক বানানো কথা অনেকভাবে মিডিয়াতে মুহূর্তের মধ্যে চলে আসে এবং মানুষ সেগুলোকে বিশ্বাস করে, যেগুলো পরবর্তীকালে বোঝা যায় গুজব, কিন্তু তাৎক্ষণিকভাবে একটা আইন শৃঙ্খলার মারাত্মক সমস্যা তৈরি হয়।
তাহলে আপনি বলতে চাইছেন যে সোশ্যাল মিডিয়া এখানে বেশ কিছুটা রোল প্লে করছে,
এটাও একটা সোশ্যাল মিডিয়া নিজে করছে না, এটা ওই একটা, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করা হচ্ছে, ভীষণ কৌশলে ব্যবহার করা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করা হচ্ছে।
মানে ব্যবহার করে।
আপনি দেখবেন অনেক সমস্যা সেই অর্থে হয়তো সাম্প্রদায়িক সমস্যাই নয়, কিন্তু সেটাকে এমনভাবে সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে যার ফলে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়ে যাচ্ছে। তো
আর একটা এইখানে একটা কথা, সেটা হলো যে আমরা দেখছি রিসেন্টলি আরজিকরের যে অত্যন্ত নৃশংস ঘটনাটা ঘটেছে, বা তার ছাড়াও বিভিন্ন ক্ষেত্রে সিআইডির বদলে সিবিআই তদন্তের দাবি করা হয়, বিরোধীরা করেন, কখনো ভিকটিমের পরিবার করেন, এবং আদালত সেটাতে অনেক সময় রায়ও দিচ্ছে যে হ্যাঁ সিবিআই তদন্ত হোক। একজন প্রাক্তন ডিআইজি সিআইডি হিসেবে আপনার কি মনে হচ্ছে যে সিআইডি কি পারবে না এগুলো করতে? সিবিআই এর উপর এত ভরসা কেন?
আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে একটা জিনিস মানুষকে জানিয়ে দিতে চাই, সিবিআইতে যারা কাজ করেন তাদের কতজন সত্যি করে শুধু সিবিআই দিয়ে রিক্রুটেড? আমরাই তো কাজ করি, আমারই প্রচুর অফিসার সিবিআইতে কাজ করে 5 বছরের জন্য আবার ফেরত এসছেন। কলকাতা পুলিশে এরকম ভালো ভালো অফিসার রয়েছেন যারা সিবিআইতে কাজ করে এসছেন সাফল্যের সঙ্গে এবং তারা আবার ফিরে এসছেন, এখানেও কাজ করছেন। তার মানে আমি যেটা বলতে চাই সেটা সিবিআই এর হাতে এমন বিশেষ কিছু মানুষ নেই, বিশেষ কিছু অফিসার নেই যারা সিআইডির থেকে বা কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশের অফিসারদের থেকে বিরাট কিছু অন্যভাবে ভাবেন বা উন্নততর। হয়তো হতে পারে সিবিআই এর কাছে এমন কিছু অস্ত্র থাকতে পারতো যেগুলো দিয়ে তদন্ত হয়তো আরো ভালোভাবে করা যেতে পারতো, কিন্তু সেটাও এখন নয়। এখন কিন্তু শুধু পশ্চিমবঙ্গ নয়, বিভিন্ন রাজ্যের যে সমস্ত তদন্ত এজেন্সিগুলো রয়েছে ইনক্লুডিং আমাদের সিআইডি, তাদের হাতে অত্যাধুনিক তদন্তের সরঞ্জাম রয়েছে। সুতরাং সিআইডি তদন্ত করতে পারবে না এবং সিবিআই পারবে, এইটা ভাবার কোনো যুক্তিসঙ্গত কারণ কিন্তু আমি দেখি না। এই দুটো এজেন্সি কিন্তু যদি হিউম্যান কোয়ালিটি বলেন, ইনভেস্টিগেশন কোয়ালিটি বা তাদের যে সমস্ত সরঞ্জাম আছে যা দিয়ে তদন্ত করা যায়, দুটোই কিন্তু দুজনের ক্ষেত্রে অলমোস্ট সেম। অর্থাৎ সিআইডিও পারে।
বরং আমরা যেটা দেখতে পাচ্ছি ধারাবাহিকভাবে যে হয়তো অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সিবিআই এর হাতে যাওয়া কেস, যা মামলা বা তদন্ত, সেগুলো কিন্তু অনেকটাই হয়তো কমপ্লিট হচ্ছে না, সেখানে ঝুলে রয়েছে। আমরা সেই নোবেল চুরির ঘটনাই বলি বা অন্যান্য ঘটনাই বলি, সেগুলো কিন্তু ধারাবাহিকভাবে চলেইছে তদন্ত, সেটা কিন্তু শেষ হচ্ছে না। কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু সিআইডির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি খুব কম সময়ের মধ্যে তারা কিন্তু চার্জ ফর্ম করে অপরাধী ধরে সাজা পর্যন্ত দিয়ে দিতে পারছেন।
একদমই একদমই, যেটাই আমি এইটাই বলতে চাইছিলাম যে গুণগত দিক থেকে কিন্তু সিআইডি এবং সিবিআই এর কোনো পার্থক্য নেই। রাজনৈতিক দৃষ্টিভঙ্গির দিক থেকে বিচার করে যদি সিআইডি কে না দিয়ে সিবিআই কে দেওয়া হয় সেটা সম্পূর্ণ আলাদা, কিন্তু সেখানেও কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যায় যে কতটুকু তার সত্য এবং কতটুকু প্রিজাম্পশন আমি মনে করে নিচ্ছি।
কিন্তু সেই মনে করার পিছনে কতটুকু প্রমাণ আছে সেটা কিন্তু যথেষ্ট সন্দেহের। তো সেই জায়গা থেকে হয়তো একটা ট্রেন্ড তৈরি হচ্ছে যে যে কোনো কেস পেলেই সিবিআই কে দিয়ে দাও, যে কোনো কেস পেলেই সিবিআই কে দিয়ে দাও। এতে যেটা হচ্ছে আরো সেটা হচ্ছে সিবিআই এর উপরে লোডটাও অনেক বেশি বাড়ছে, তাদেরও তো সংখ্যাটা সীমিত ইনভেস্টিগেটরের, এবং ন্যাচারালি তাদের পক্ষেও এটা সম্ভব হচ্ছে না যেটা আপনি বলছেন। তাই জন্য দীর্ঘসূত্রিতা আসছে, অনেক সময় বেল পেয়ে যাচ্ছে যারা আসামি, এবং আলটিমেটলি হয়তো কেসে সাজাও হচ্ছে না।
আর একটা প্রশ্ন, আজকে যদি মিডিয়া আমরা দিকে নজর রাখি, সংবাদ মাধ্যমের যে কোনো পর্যায়ে, সে সংবাদপত্র হোক, প্রিন্ট মিডিয়া মানে সংবাদপত্র বা টেলিভিশন অথবা নিউজ পোর্টাল, যেখানেই আমরা খুলি না কেন আমরা বারবার দেখতে পাচ্ছি অপরাধমূলক খবর যেগুলোকে বলছি তার সংখ্যা অনেক বেশি। তাহলে কি এটা ধরে নেওয়া হবে যে সমাজে অপরাধটা বাড়ছে, নাকি এর খবরগুলোর ওপর বেশি ঝোঁক হচ্ছে?
মানুষ অন্ধকার দিকটা কিন্তু সবসময় পছন্দ করে, এবং যার জন্য দেখুন না বিভিন্ন অপরাধের উপরে যে সমস্ত সিরিয়ালগুলো চলে, অত্যন্ত গুণগত দিক থেকে অত্যন্ত খারাপ মানের হলেও সেগুলো কিন্তু বছরের পর বছর চলতে থাকে। নিশ্চয়ই মানুষ এগুলো দেখেন, নাহলে তো চলতো না। কিন্তু এখানে আরেকটা জিনিস মিডিয়া কিন্তু করার চেষ্টা করছে, অনেক মিডিয়া খুব সচেতনভাবেই করছেন, সেটা হচ্ছে যে মানুষের মধ্যে একটা ধারণা উস্কে দেওয়া যে অপরাধটা যা হয়েছে হয়েছে, কিন্তু অপরাধীদেরকে রাজনৈতিকভাবে ক্ষমতাশালী মানুষ অথবা ক্ষমতাশালী অফিসাররা লুকিয়ে রাখতে চাইছেন। এইটা কিন্তু সাধারণ মানুষকে মানসিকভাবে একটা জায়গায় নিয়ে যাচ্ছে, একটা হয় অসহায়তা অথবা এক ধরনের রাগ বা ক্রোধ তৈরি হচ্ছে যে আমরা কেন অপরাধীদেরকে কেন আড়াল করা হবে, আড়াল করা হচ্ছে কি না হচ্ছে সেই প্রশ্নের মধ্যে কেউ যাচ্ছে না। আড়াল করা হচ্ছে বলে দিলেই মানুষ সেটা ভীষণভাবে বিশ্বাস করছে, এই জন্য যে তাদের একটা আতঙ্ক থেকে, ভয় থেকে তারা এই বিশ্বাসের মধ্যে পৌঁছচ্ছে যে তাহলে কি যারা আমরা সাধারণ মানুষ তাদের কোনো জায়গায় কোনো রকম ভাবে রক্ষা করার কিছু নেই। তো এইটা কিন্তু যে মিডিয়ারা যে এই যে রোলটা প্লে করছেন, এটা সমাজে কিন্তু ভীষণভাবে একটা এফেক্ট করছে সাধারণ মানুষকে, এবং তারাও খুব বেশিভাবে এটাতে প্রভাবান্বিত হচ্ছেন।
আচ্ছা, এই যে সাইবার ক্রাইম, আপনি দীর্ঘদিন এটা নিয়ে কাজও করেছেন, এখনো আপনি বিভিন্ন জায়গায় সেই বিষয়ে লেকচার দিতে যাচ্ছেন। এই সাইবার ক্রাইম বিষয়টা এমন জায়গায় পৌঁছেছে যে গভর্নমেন্টের দেওয়া একটা অনুদান, ট্যাব যেটা, সেইটাকে পর্যন্ত তারা মানে গায়েব করে দিতে পারছে, সেই অ্যাকাউন্ট পর্যন্ত জালিয়াতি করতে পারছে। এটা কিভাবে সম্ভব আর এটা আটকানোই বা যায় কি করে?
দেখুন, সাইবার ক্রাইম অন্য সমস্ত ক্রাইমের থেকে ইন্টারেস্টিং এই জন্য যে এর যে পদ্ধতি সেটা মুহুর্মুহু চেঞ্জ হয়।
আমি একটা ছোট উদাহরণ দিই। ধরুন একটি কোম্পানি গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় গ্রামবাসীদেরকে ধার দেন টাকা এবং তারপরে মাসে মাসে ইনস্টলমেন্টে টাকা শোধ নেন। তার জন্য তার কর্মচারীরা আছে। কর্মচারীরা কোম্পানি হেড অফিসকে জানিয়ে দেয় যে রামের অ্যাকাউন্ট নাম্বার এত, শ্যামের অ্যাকাউন্ট নাম্বার এত, এইখানে টাকা জমা পড়বে। যে ধারটা দেওয়া হবে 50,000 টাকা, সেটা রামের এই অ্যাকাউন্টে জমা পড়বে। ওই কর্মচারী যদি এটা করেন যে এই রামের অ্যাকাউন্টটার বদলে নিজের ভাইয়ের অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দেন, তাহলে সেইটা চেক করার যদি সিস্টেম না থাকে এবং সেটা খুব রোবাস্ট যদি না হয়, তাহলে অটোমেটিক্যালি কোম্পানি যখন অ্যাকাউন্টে টাকাটা দেবে তখন টাকাটা কিন্তু এই ব্রাঞ্চ অফিসারের ভাইয়ের নামে চলে যাবে, রাম পাবেন না, শ্যাম পাবেন না। আমি জানি না তদন্তে কি হচ্ছে বা কি পাওয়া যাচ্ছে, তবে ট্যাবের কেসটা দেখেও আমার সেরকমই মনে হচ্ছে যে কোনো এক জায়গায় কোনো একজন বা দুজন বা কয়েকজন মানুষ তারা এইটার সুযোগ নিয়েছেন যে তাদের উপরে আমরা আস্থা রাখছি, তো তারাই তো অ্যাকাউন্ট নাম্বারটা ইনপুট করছেন। সেই অ্যাকাউন্ট নাম্বারটাই যদি ভুল ইনপুট করেন তাহলে ন্যাচারালি টাকাটা যার পাওয়ার কথা ট্যাব কেনার জন্য তার কাছে না গিয়ে অ্যাকাউন্টটি যার নামে করা হয়েছে তার কাছে চলে যাবে। কিন্তু তবুও বলবো, যদি আপনি দেখেন যে আজ পর্যন্ত কত মানুষকে ট্যাবের টাকা দেওয়া হয়েছে আর কটা মানুষের সামান্য এই ট্যাবের টাকাটা ভুল জায়গায় গেছে, সেটা কিন্তু খুব কম, খুবই কম। এবং তারপরে পরেই যদি আপনি দেখেন যে পুলিশ, কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ কিভাবে তৎপর হয়ে একটার পর একটা অ্যারেস্ট করেছেন এবং এই পুরো র্যাকেটটাকে অলমোস্ট বাস্ট করতে পেরেছেন, তাতেই বোঝা যায়, আপনার আগের প্রশ্নের উত্তর এখানেই দিচ্ছি, তাতেই বোঝা যায় যে আমাদের পুলিশের ক্ষমতাও এবং তদন্তের যে ক্ষমতা সেটা কত দূর যেখানে সম্ভব।
এখানেই আমাদের একদম শেষের দিকে আমরা চলে এসেছি, সেটা হচ্ছে বিভিন্ন আন্দোলন থেকে, বিশেষ করে একদম রিসেন্ট যদি আরজিকর আন্দোলন বলি বা অন্যান্য আন্দোলন থেকেও বারবার পুলিশের ওপর কিন্তু আক্রমণ হচ্ছে। শুধু যে শারীরিক হেনস্থা বা তাদের মারধর বা তাদের লক্ষ্য করে ইট ছোড়া তা নয়, তাদেরকে ভার্বালিও অনেক কথা বলা হচ্ছে, তাদের নামে স্লোগান উঠছে, তারাই আইন শৃঙ্খলা ওখানটা দেখছেন এবং তখনই তাদের নামেই স্লোগান দেওয়া হচ্ছে। এইটা কি কোনোভাবে পুলিশের মনোবলকে ভেঙে দেয়?
না, একদমই না, একদম না। আরজিকরের ঘটনা বরং সেটাকে আরো প্রমাণ করেছে যে আমি এখনো নিজেকে পুলিশ পরিবারের একজন বলেই মনে করি, রিটায়ার করার পরেও, যে আমাদের পরিবার কিন্তু ভীষণভাবে সুসংহত এবং সংঘবদ্ধ রয়েছে, মনোবল ভাঙার কোনো প্রশ্নই নেই। কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পুলিশ হচ্ছে সফট টার্গেট, আজকে বলে না, সব সময়। এর একটা বড় কারণ যেটা আমি চাকরি করতে ফিল করেছি সেটা হচ্ছে আমার বক্তব্যটা কিন্তু আমি কাউকে বলতে পারি না। আপনি সমস্ত এজেন্সিকে দেখুন, যে যেখানে যাকে আপনি কিছু বলবেন তার কিন্তু একটা প্রেস কনফারেন্স ডেকে বলার অধিকার রয়েছে, কিন্তু আমার কিন্তু সেই অধিকারটা নেই। আমি করতে পারি না, আমি কোনো ইউনিয়ন করতে পারি না, আমি দাঁড়িয়ে রাস্তায় বলতে পারি না যে না আমার পুলিশ এই, আমার পুলিশ ভালো, আমার পুলিশ এই এই করেছে। আমি শুধু ক্ষমতা কি, আমার তদন্তে কতটুকু অগ্রগতি হয়েছে সেইটুকু অফিসিয়ালি বলার ক্ষমতা আছে, আর কোনো কিছু সাপোর্ট করার আমার ক্ষমতা নেই।
এই জায়গাটাই কোথায় মানুষকে বা সেই ধরনের উদ্দেশ্য প্রণোদিতভাবে যারা কাজ করেন সেই সমস্ত নেতাদেরকে প্রলুব্ধ করেন যে ওরা তো কিছু বলতে আসবে না, আমরা যা খুশি বলতে পারি, ওরা ম্যাক্সিমাম কি করবে, আমাদের নামে না একটা কেসই করলো। সবসময় সেই কেস করাটার মতন করেও হয় না, তারা কেস বাঁচিয়ে কিছু বলেন যেটা সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষকে ভীষণভাবে খেপিয়ে তোলে হয়, কিন্তু আমরা তার বিরুদ্ধে বলতে পারি না যে তুমিও কিন্তু এটা করেছো। তো এই সফট টার্গেট আমরা অনেকদিন ধরেই হয়ে আছি, কিন্তু আমরা পুলিশে যারা চাকরি করছি 10 বছর, 15 বছর, 20 বছর, আমরা এটা জানিও যে এই জিনিসটা আগে হয়েছে, আগে হয়তো এইরকম ভাবে হয়নি, যেহেতু এইভাবে সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু আগেও আমরা এটা সহ্য করেছি, ভবিষ্যতেও করবো। অতএব ওই জায়গাটা মনোবল ভাঙার কোনো প্রশ্নই নেই। Police is quite strong and okay.
সুতরাং এই খুব অল্প সময়ের আলাপচারিতা, এটা থেকে আমরা এইটুকু বুঝতে পারলাম যে আমরা কিন্তু সত্যি নিরাপদতম শহরে আছি এবং রাজ্যের আইন শৃঙ্খলা যথেষ্ট সুসংহত রয়েছে, পুলিশ সদা সতর্ক। তবে বিচ্ছিন্ন ঘটনা যে ঘটছে না তাও নয়, কিন্তু সেক্ষেত্রে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে এবং দ্রুত পদক্ষেপ করছে প্রশাসন। আপনাকে অনেক ধন্যবাদ বিশ্ব বাংলা সংবাদে সময় দেওয়ার জন্য। আপনাদের অন্য সব খবরের জন্য চোখ থাকুক বিশ্ব বাংলা সংবাদের পোর্টাল, ইউটিউব এবং ফেসবুকে।
সাবস্ক্রাইব করুন এখন biswabanglasangbad, ক্লিক করুন বেল আইকনে, আর সব সময় থাকুন খবরে আপডেটেড।